এই যে দেখেন শুধু পঞ্চান্ন টাকা ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত বহর, হ্যাঁ ম্যাক কোম্পানি, শুধু পঞ্চান্ন টাকা।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন দেখেন যে ভাই, আর এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং জ্বলতো না মরতো না। বেক্সি আশি আশি সুতার বেক্সি, অরিজিনাল বেক্সি, আছে গায়ে গায়ে সিল থাকবে সব। লিলেন কাপড় শুধু অর্ধেক দামে, শুধু পঁয়ষট্টি টাকা গজ, সাড়ে তিন হাত বহর। এটা শুধু আপনার বোরকা বানান, হিজাব বানান, জামা বানান, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি ভাই রং কষ চলে যায় আমার কাছে নিয়ে আসবেন, জামার মজুরি সহ ফেরত দিব। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, জরি লিলেন। এই যে ভাই দেখেন, এই যে ডিজিটাল, ডিজিটাল মাল, এটা কিন্তু ভাই সব নতুন ডিজাইন। হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে যে ডিজাইনগুলো নামবো এই ডিজাইন আমরা আনি, শুধু পঞ্চান্ন টাকা গজ। এগুলো ভাই পর্যাপ্ত পরিমাণ স্টক আমার গড় লোড করা আছে এই মালে।
ডিজিটাল মাত্র পঞ্চান্ন টাকা গজ।
ডিজিটাল শুধুমাত্র পঞ্চান্ন টাকা গজ। এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল আশি আশি সুতা, এটা হচ্ছে পিওর আশি আশি। এই যে ভাই আড়াই হাত পানার বেক্সি, এটা ভাই তিন বছর ধরে বিক্রি করতেছি একই ডিজাইন, জামা বানায় নিবা বানায়, এটা ভাই ভাইরাল। এই যে ভাই অর্ধেক দামে বেক্সি পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। এই যে আজকের জন্য শুধু পঞ্চাশ টাকা বেক্সি। এই যে ভাই কি বড় বড় থান, এই যে ভাই হ্যাঁ বিশ গজ দশ গজ সব একসাথে দিয়ে দেয়।
বেক্সি, হ্যাঁ,
এই যে দেখেন বড়দের জামা ওড়না সব বানাতে পারবেন, গরমের আরাম বেক্সি আশি আশি সুতা, আড়াই হাত পানার জরি লিলেন, নতুন ডিজাইন, রং কষের গ্যারান্টি, সঙ্গ ডিজাইন। এটা হচ্ছে অ্যানালগ, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত বড় বড় সাইজ দেয়, এইটা দিয়ে দিছে পঞ্চাশ গজ, এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা।
অ্যানালগ
এই বেক্সিটাও শুধু পঞ্চাশ টাকা, দেখেন পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে এক একটাই কত বড় দিয়ে দেয় ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি গজ কাপড়ের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি গজ কাপড়ের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের কাছে কি কি গজ কাপড় পাওয়া যায়?
আমাদের কাছে আছে ভাই বেক্সি আছে, লিলেন আছে, তারপরে আপনার ডিজিটাল প্রিন্ট আছে, দুই হাত পানার ফকির কোম্পানি, অরবিন্দ কোম্পানি, এগুলো সব কাপড় আছে। আর ঈদের পরে ভাই সব কাপড়ের দাম কমে গেছে, গজ কাপড়ের দাম সব দাম কমে গেছে।
মানে গজ কাপড়ের দাম কমে গেছে?
তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর ঈদের আগে থেকে দুই চার পাঁচ টাকা গজ রেট কম পাবেন।
আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পাইকারি করে থাকি।
আচ্ছা, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির সাথে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে স্বপ্না প্রিন্ট হাউস।
আচ্ছা, যদি মার্কেটের সামনে এসে কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন তো?
হ্যাঁ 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 রিসিভ করে নিয়ে আসবো, আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখেন ভাই বেক্সিটা দেখেন, আড়াই হাত পানার।
আড়াই হাত ফানা হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা চারটা কালার আছে, আশি আশি সুতা,
আচ্ছা,
আশি আশি সুতা, বেক্সি চারটা কালার হবে, প্রতিটায় চারটা করে কালার হবে।
চারটা কালার হবে।
হ্যাঁ, জুরি প্রিন্ট, জুরি প্রিন্ট আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এগুলা প্রাইস হচ্ছে শুধু তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা।
হ্যাঁ, ইনটেক সপ্তাহে সপ্তাহে নতুন মাল পাবে, সপ্তাহে সপ্তাহে যে ডিজাইনগুলো নামে ওইগুলা সব পাবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের নতুন নতুন ডিজাইন আছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন নামে, প্রতি সপ্তাহে। দেখেন ডিজাইনগুলো দেখেন, যে জুরি প্রিন্ট আছে, হিজাবের জন্য, মেক্সির জন্য, জামা ওড়না সব।
আচ্ছা, এগুলো জুড়ি প্রিন্টের মধ্যে হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, জুরি প্রিন্টের মধ্যে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষের কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, ওকে, এখানে তো আমরা প্রচুর কালেকশন দেখতেছি।
জি জি ভাই, প্রচুর কালেকশন দেখতেছেন। এই যে দেখেন এখানে আছে, এই দেখেন ভাই, জুরি প্রিন্টও আছে, বড় ফুলও আছে।
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটার কালারও ভাই চারটা, প্রত্যেকটার চারটা করে কালার আছে প্রতিটার কাপড়ে।
চারটা।
দেখেন এটা হচ্ছে বড়, এটা মিক্সির,
এটা কি ডিজিটাল?
না না না, এটা ডিজিটাল না, এটা বেক্সি, পুরো ডিজিটালের ছাপ।
আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস?
শুধু তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, শুধু তিয়াত্তর টাকা।
মানে বেক্সির প্রাইস হচ্ছে তিয়াত্তর টাকা। ওকে,
আর সব হচ্ছে ভাই জুরি প্রিন্ট, এখন চাহিদাই জুরি প্রিন্ট মাল, সব হচ্ছে জুরি প্রিন্ট। বড় প্রিন্টও আছে মেক্সির জন্য, আর জুরি প্রিন্ট হচ্ছে হিজাবের জন্য, নামাজি হিজাব।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা চারটা করে সেটিং, সব সেটিং।
চারটা করে সেটিং।
হ্যাঁ হ্যাঁ, সব সেটিং।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
সর্বনিম্ন নিলে ভাই এক এক থান থেকে দশ গজ করে কেটে একশো গজ, সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে পারবে।
আচ্ছা, তার মানে দশটা ডিজাইন থেকে একশো গজ নিতে পারবে পাইকারি।
দশটা ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ, হ্যাঁ সর্বনিম্ন পাইকারি।
আচ্ছা, এটা তো কুরিয়ারে চাইলেও দিবেন নাকি?
এটা কুরিয়ারে বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো আমরা, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় দিতে পারবেন। আচ্ছা, আর রোল বাই রোল নিলে একটা রোলে কত গজ থাকে?
আর রুল বাই একটা রুলে থাকে যে স্টিকের মাল থাকবে, এক একটা রুলে থাকবে ষাট গজ করে।
ষাট গজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাদার মধ্যে আছে, এই দেখেন কাপড়টা দূরে দেখেন যে কি সফট, আশি আশি সুতা।
আশি আশি সুতো হবে।
হ্যাঁ হ্যাঁ, সব আশি আশি সুতা, গরমের জন্য অনেক আরামদায়ক।
আচ্ছা, মানে গরমের জন্য কিন্তু এগুলো হইতে পারে আরামদায়ক। হ্যাঁ, ওকে। আচ্ছা, প্রচুর ডিজাইন হবে
দেখেন প্রচুর ডিজাইন,
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবেল। আর সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন পাবে, বিশটা তিরিশটা করে নতুন ডিজাইন সপ্তাহে সপ্তাহে, প্রতি সপ্তাহে।
আচ্ছা, এই ডিজাইনের নাম কি?
এটা জুরি প্রিন্ট,
জুরি প্রিন্ট। আচ্ছা,
সব কিন্তু ভাই ইনটেক, কোনো লডের মাল নাই, কোনো কিছু নাই।
ইনটেক। হ্যাঁ,
এটি সপ্তাহে সপ্তাহে যেগুলো নামে ওইগুলা ওইগুলো আসে আমাদের।
আচ্ছা,
দেখেন বেক্সিগুলো,
এখানে কিন্তু প্রচুর কালেকশন হবে, আর আপনারা চাইলে থান বাই থান, রোল বাই রোল নিতে পারবেন।
দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটাও জুরি প্রিন্টের মধ্যে হবে।
হুম হুম হুম
ওকে, তিয়াত্তর টাকা প্রাইস,
তিয়াত্তর টাকা, সব হচ্ছে তিয়াত্তর টাকা ভাই, কমাই দিছি রেট। পরে আরেকটা দেখেন, এই যে এখানে আছে, হ্যাঁ আরো অনেক মাল আছে ভাই। দেখেন এগুলা ডিসপ্লে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রতিটা চারটা করে, হ্যাঁ লাইট ডিপ যার যেই ডিজাইন লাগবে নিতে পারবে।
চারটা করে কালার থাকবে। আচ্ছা,
ভিডিওতে স্ক্রিনশট দিবে, নয়তো আমাদের ভিডিও কল দিবে, আমরা দেখাই দিব।
ওকে,
পরে দেখেন যে ভাই আরেকটা আছে যে লিলেন, আড়াই পানার লিলেন, এই যে হ্যাঁ নতুন ডিজাইনগুলো আসছে আবার, এই যে দেখেন ডিজাইন,
আড়াই হাত লিলেন কাপড়,
এই যে লিলেন,
এটাও আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ আড়াই হাত, কি সফট।
ওকে, লিলেন কত টাকা গজ?
এগুলো হচ্ছে লিলেন, এটা হচ্ছে শুধু পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ নিলেন। হ্যাঁ,
হুম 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 লিলেন পঁচাত্তর টাকা, এটা আবার এই পাঁচ টাকা কমাই দিলাম।
মানে প্রতিটা কাপড়ই কিন্তু আপনারা ঈদের পরে দাম কম পাচ্ছেন।
এটা দেখেন কমে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দেখেন জড়ি দেওয়া থাকবে, আরামদায়ক খুব।
ওকে,
এগুলো কিন্তু সব ইনটেক কাপড়, সব পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা, পঁচাত্তর টাকা।
দেখেন
এটাও নিলেন। হ্যাঁ,
এটাও লিলেন,
আচ্ছা, আমি যদি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাইতে চাই, আসলে এখানে তো অসংখ্য ডিজাইন আছে।
লিলেন অনেক ডিজাইন আছে ভাই, এটা দেখেন
পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ শুধু।
আচ্ছা, এখানে আপনারা প্রচুর ডিজাইন পাবেন এবং কালার কিন্তু প্রতিটারই অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
প্রতিটা অ্যাভেলেবেল কালার আছে ভাই, এগুলো সব রানিং কালার, হ্যাঁ সব লিলেন।
এ চমৎকার একটা কালার। হ্যাঁ, এটাও কি লিলেন?
এগুলো যা আছে এখানে, এখানে হচ্ছে সব লিলেন। আরও লিলেন আছে ভাই, আরও মাল অনেক গোডাউনে আছে। এগুলো ডিসপ্লে করে একটা করে দেই, যদি চায় কেউ বেশি তাইলে আমরা গোডাউনে নিয়ে যাই, বা আমরা ছবি দিয়ে সিলেক্ট করলে ওইখান থেকে আমরা দিয়ে দিই।
আচ্ছা, তো আড়াই হাত পানা, এই দুই হাত পানার কি আছে আপনার কাছে?
দুই হাত পানা, এই যে দেখেন, এই যে দুই হাত পানা, সব দুই হাত পানা।
এগুলা সবই দুই হাত
এই যে রনি,
রনি। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে।
রনি কালেকশন, হ্যাঁ এগুলো কালার রং সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে শুধু সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
হ্যাঁ ভাই শুধু সাতান্ন। আজকে ভাই সব রেট কমাই দিতেছি। এই যে দেখেন কাপড়ের ঘনত্ব দেখেন, কাপড়ে কমপ্লেন দিতে পারবে না,
আচ্ছা, একদম পিওর সুতি হবে
একদম পিওর সুতি, পিওর কটন, রনি কোম্পানি। যারা ভাই রনি কোম্পানি চিনে তারা বলতে পারবে।
আর সম্পূর্ণ নতুন কালেকশন।
হ্যাঁ ভাই দুই হাত, সব দুই হাত।
দুই হাত। হ্যাঁ, মানে ষাট ইঞ্চি, ইয়া ছত্রিশ ইঞ্চি,
এটা ছত্রিশ হয় না, এক ইঞ্চি কম হয় ভাই।
এক ইঞ্চি কম হয়।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশে তো এক ইঞ্চি কম হয়।
আচ্ছা,
এটা হচ্ছে রনি, এটা হচ্ছে সাতান্ন টাকা।
রনি সাতান্ন টাকা।
এই যে দেখেন আরও ডিজাইনগুলা, ভিডিও কল দিলে, হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিলে আরও ডিজাইন আমরা দেখাবো।
মানে এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে আপনারা। আচ্ছা, ভিডিও কলে আপনারা কিন্তু এক এক করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, আর প্রতিটারই কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন প্রতিটারই কালার অ্যাভেলেবেল হবে। এখানে কিন্তু এই যে এটার চারটা কালার আছে, এই যে এখানে আছে এটার তিনটা কালার, কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন।
তারপরে দেখেন ভাই এই যে ডিজিটাল, ডিজিটাল বেক্সি, এগুলো এগুলো হচ্ছে আড়াই হাত পানা অরিজিনাল ডিজিটাল বেক্সি।
কয়াত পানা এগুলো?
হ্যাঁ, প্রতিটা গজে গজে সিল থাকবে কাপড়ের, বেক্সি কাপড়ের সিল থাকবে, ডিজিটালের সিল থাকবে। এই যে দেখেন সিল, শ্যাম কোম্পানি একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট কটন.
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
প্রাইস হচ্ছে শুধু একশো টাকা।
একশো টাকা।
সবাই একশো বিশ টাকা বিক্রি করে, আমরা শুধুই একশো টাকা গজ।
ওকে,
হ্যাঁ, ডিজিটাল পানা এগুলো সব অরিজিনাল ডিজিটাল, আশি আশি সুতা। এটা হচ্ছে পিওর আশি আশি।
আশি আশি সুতো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর আশি আশি, গরমের আরাম, একদম সফট।
আচ্ছা,
এই যে ভাই কাপড়টা সামনে না দেখান, যে কাপড়ে, হ্যাঁ হ্যাঁ কাপড়ে কথা কয় ভাই, আমরা কথা কই না।
মানে খুবই সফট হবে। আচ্ছা,
কাপড়ের ডিজাইন কোয়ালিটি সব কাপড়ে কথা বলবে।
একশো টাকা।
হ্যাঁ, শুধু একশো টাকা গজ।
আচ্ছা, তো ডিজিটাল দিয়ে কি কি তৈরি করা যায়?
এই দেখেন ডিজিটাল দিয়ে আপনার জামা, three piece, ওড়না, যাই যেটা বানায় ভাই, মেক্সি।
আচ্ছা, ম্যাক্সি। আচ্ছা
আর এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং জ্বলতো না, মরতো না, কিছু না।
আচ্ছা, রং উঠে গেলে নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন তো?
রং উঠে গেলে নিয়ে আসবে, অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা,
কারণ একশো টাকা গজ কাপড় নিয়ে যদি রং যায় তাহলে ভাই আর কি পরবো। আর হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন।
আর এগুলো তো নতুন কালেকশন।
আরও আছে ভাই, হ্যাঁ ডিসপ্লে দেওয়ার জায়গা নাই দেখে এই ডিজিটালে আরও ডিসপ্লে দিতে পারি নাই।
আচ্ছা, সবই ডিজিটাল।
হ্যাঁ, সব ডিজিটাল, এই সব গজে গজে সিল থাকবে কাপড়ে।
আচ্ছা
তারপরে দেখেন যে ভাই এক কালার, হ্যাঁ আমাদের থেকে যাই নিবে থানও নিতে পারবে, এরকম থান আছে ভাই, থানের থানমাল আছে, এই যে এরকম প্যাকেটে গোডাউনে ভরা।
আচ্ছা,
আর যারা কেটে নিবে তাদের এইখান থেকে আমরা কেটে দিই দশ গজ, পনেরো গজ, বিশ গজ। যারা প্রিন্টের সাথে সময় ম্যাচিং করে নেয় যে ভাই এই কাপড়টা দেন, এটা হচ্ছে শুধু বাহান্ন টাকা। এই যে পপলিন দেখেন মারোলা, হ্যাঁ হ্যাঁ পপলিন শুধু বাহান্ন টাকা, যান পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, এটাও দুই টাকা রেট কমায় দিলাম।
বাহান্ন টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা, পপলিন দিয়ে কি হয়?
হ্যাঁ ভাই, পপলিন দেওয়া হয় সালোয়ার, এটা হচ্ছে মক্কা মদিনা, শুধু পঞ্চাশ টাকা গজ।
সেলোয়ার মক্কা মদিনা, পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ? আচ্ছা,
তারপরে দেখেন ভাই
আর বয়েল বয়েল পাওয়া যায় না আপনার কাছে?
বয়েল হচ্ছে আটচল্লিশ টাকা আর পপলিন হচ্ছে পঞ্চাশ টাকা, দোনোটাই দুই টাকা কইরা গজে কমাই দিলাম।
পঞ্চাশ টাকা। ওকে।
এটা ঈদের পরের রেট কমছে, মালের রেট কমছে, আমরাও রেট দুই তিন টাকা পাঁচ টাকা কইরা সব মালে কমাই দিছি।
আচ্ছা, এগুলা কি মাল ভাই এগুলো?
<coughs> এগুলা দেখেন আরেকটা মাল, এগুলা ভাই আমারে ফোন দিয়া বিরক্ত করে যে এইসব মাল দিতাম, যে এগুলো শর্ট পিস, ডিজিটালের শর্ট পিস, বেক্সির শর্ট পিস, পরে লিলেনের শর্ট পিস, কাট পিস, এখন সবই আছে।
আচ্ছা।
এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল ঢুকছে স্টকে। এটা হচ্ছে ডিজিটাল, এই যে ভাই দেখেন ডিজিটাল, এই যে যেগুলো একশো টাকা গজ বেশি এগুলো নেন, এগুলো হচ্ছে মিল বান্ডেল, এগুলো হচ্ছে মিল বান্ডেল।
আচ্ছা, মিলবান। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই গজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ এমন। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, আজকে একবারে রেট কমে দিয়ে দিমু ভাই।
আচ্ছা
এই যে কালারগুলো অরিজিনাল ডিজিটাল, ডিজিটাল ছাড়া অন্য একটা কোনো মাল থাকলে এটা আমার কাছ থেকে চেঞ্জ করে নিব।
আচ্ছা, ডিজিটালের শর্ট পিস কত করে?
ডিজিটালের শর্ট পিস কাট পিস এগুলো হচ্ছে শুধু পঞ্চান্ন টাকা গজ, শুধু পঞ্চান্ন টাকা ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল সিল আছে।
পঞ্চান্ন টাকা গজ ডিজিটাল। আর এইভাবে আপনারা ডিজিটাল কত টাকা গজ করে?
এভাবে বেশি একশো, এটাও পাঁচ টাকা রেট কমাই দিছি একশো টাকা।
একশো,
আর এটা হচ্ছে যেটা শর্ট পিস কাট পিস, এটা হচ্ছে শুধু পঞ্চান্ন টাকা গজ।
একশো টাকা, মানে একশো টাকার ডিজিটাল শর্ট পিস মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা ভাই ডিজিটাল কাপড় চিনে হেরা কাপড়ের ছবিটা দেখলে বুঝবো হ্যাঁ ভাই এটা ডিজিটাল, যারা চিনে।
আচ্ছা
আর যারা না চিনে এরা তো বুঝাই দিতে হইব আমাদের।
আচ্ছা, এটাও কি ডিজিটাল?
পরে এই যে এগুলো হচ্ছে যে ডিজিটালের বান্ডেল, এগুলোই পরে আমাদের এরকম বান্ডেল করা হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে যে সব ডিজিটাল, এই যে সব,
আচ্ছা ডিজিটাল। আচ্ছা
এই যে সব ডিজিটাল, এই যে সিল আছে ডিজিটালের, এই যে ডিজিটাল ভাই সিল, ম্যাক কোম্পানির।
আচ্ছা, ডিজিটাল, হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ, ম্যাক কোম্পানির এগুলো পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আর এগুলো হচ্ছে দুইশো গজের পেডি, সব হচ্ছে দুইশো গজের পেডি।
দুইশো গজ
যার দুই হাজার গজ লাগবে, পাঁচ হাজার গজ লাগবে দিতে পারবো, যার সর্বনিম্ন এক বান্ডেল দুইশো গজ।
এক বান্ডিল।
হ্যাঁ, শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এক বান্ডিল নিতে হবে, হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ,
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। আর এইটা দেখেন বেক্সিটা, এটা হচ্ছে শুধু পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেক্সি আড়াই হাত।
পঞ্চাশ টাকা
হ্যাঁ, সব কিন্তু আড়াই হাত। এই যে দেখেন কালার বেক্সির, এটাও ম্যাক কোম্পানি, ঠিক আছে।
বেক্সি। আচ্ছা,
এটা শুধু পঞ্চাশ টাকা গজ, শুধু পঞ্চাশ।
পঞ্চাশ টাকা গজ বেক্সি, পঞ্চাশ টাকা গজ।
এটাও ভাই, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা গজ, শর্ট পিস কাট পিস।
আচ্ছা
এটা এগুলা কিন্তু ভাই এটা টুক উনিশ বিশ থাকবে, যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ করে দেওয়া যাবে না, উনিশ বিশ থাকবে।
আচ্ছা, উনিশ বিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ থাকবে। এটা মিল বান্ডেল, মিল থেকে ডাইরেক্ট আসে, আমরা ডাইরেক্টে বিক্রি করে দিই।
আচ্ছা ওকে,
<clears throat> এটা হচ্ছে সাড়ে তিন হাত বহরের লিলেন।
লিলেন
হ্যাঁ, এগুলো হচ্ছে জুরি প্রিন্ট, এগুলো হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা গজ।
জুরি প্রিন্ট পঁয়ষট্টি টাকা, হ্যাঁ মানে জুরি প্রিন্ট কিন্তু এটা চাইলে কিন্তু আপনারা বোরকা বানাইতে পারবেন।
হ্যাঁ
জুরি প্রিন্টগুলো কিন্তু বোরকি বোরকা খুবই চলে।
হ্যাঁ, সব বানাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো এটা হ্যাঁ লিলেন আরও বান্ডেল আছে, এটা একটা দেখাইলাম।
আচ্ছা লিলেন,
যেগুলো কিন্তু ভাই অনেক মাল আছে আমার কাছে গোডাউনে।
আচ্ছা লিলেন কত টাকা গজ?
লিলেন হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ, পঁয়ষট্টি টাকা গজ।
পঁয়ষট্টি টাকা গজ, হ্যাঁ।
আর এগুলা দিয়ে যে ডিজিটাল জামা, মেক্সি, ওড়না সব বানাতে পারবে বাচ্চাদের।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো ভিডিও কলে দেখে মাল নিতে পারবে আপনার কাছ থেকে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে।